এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে এটার যে কথাবার্তা গুলো তারা বলছে সব হলো লিবারাল ডেমোক্রেটিক পার্টির কথা আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না আপনি যদি সকালে একরকম কথা বলেন দুপুরে রকম বলেন বিকালে একরকম বলেন রাত্রে একরকম বলেন তা আমরা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন কিন্তু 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 ফজল ভাই আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে এই যুদ্ধ তো শেষ হয় নাই এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে ফজল ভাই আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে আরটা অমলিক সরকার আসলে তাদের কি করবে এরা যখন মাঠে কাজ করতে যাচ্ছে আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতি মাঠে টাকা আমার কথাটা শুনতে হবে আপনাকে যতনার দিকে যদি আপনার ঘাটি থাকে যতনায় ঘাটি জি রাজনীতিতে প্রথম আসে আসে ফিলোসফি হুম ইডিওলজি রাজনীতিতে প্রথম কাজ হলো ফিলোসফি ইডিওলজি তারপরে আসবে আন্ডারস্ট্যান্ডিং ফিলিংস রিয়েলাইজেশন থিওরিয়ান আপনি যদি ফিলোসোফিতে বারবার ওই লেখেন যে বাউন্ন থেকে চব্বিশ একাত্তরটা বাদ দিয়ে যদি আপনি একুশ ওই যে কি বলে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস করেন আমার ভাইয়ের রক্তের আঙানো একুশে ফেব্রুয়ারি আপনি বাউন্ন চব্বিশ করে ফেললেন একাত্তরে পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনি কি কি নাকি যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না মুক্তিযুদ্ধের সাথে থাকে বাংলাদেশের সাথে থাকে তাদের যে নেতা বাংলাদেশের নেতা সেরে বাংলায় মৌলান আব্দুল হামিদ খান বাসানি শেখ মুজিবুর রহমান আতাউল গলি উসমানি সামরিক নেতা আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দা ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ অনবিহ লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই মেজর জিয়া সেই Khaled Musharraf সেই 11টা সেক্টর মুক্তি যুদ্ধকে যদি তারা মানে আমি কোনো ক্ষমতা داره যদি আমি আপনাকে আপনি শুনছেন বুঝা আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল আমি 10 দিনের সময় নিমু যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা মন্ত্রী তো জীবনে কোনদিন নিব আমার এইগুলার প্রতি কোনো খায়েশ নাই তারা যদি এটা মানে ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে কিন্তু মুক্তি যুদ্ধ না মানলে আমি আমি যেই না মানতে তাদের আমি খালি আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেষ্টা ওই যে একাত্তর পঁচিশ মানে বানানোর পরে বান্নর পরে আহ চব্বিশ এরকম একাত্তর বাদ দেওয়া কিনা ওইখানে আমি দেখলাম যে পোস্টারে থিমের মধ্যে একাত্তর আছে আসলে কিন্তু যেটা সামনে কম আসছে মানে এটা আছে এক আর দুই হলো একাত্তর যার কম আছে বাপের নামটা যার ছোট করে লেহে সার নামটা বড় করে লেহে দেখি শেষ শেষু সন্তান নাম কিন্তু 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 ফজল ভাই এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না তারা তো একাত্তরকে ব্যবহার করছে এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি চূড়ান্ত ভাবে তো ব্যবহারই করছে আওয়ামী লীগ তো বেঁচছে বিএনপি করছে ব্যবহার স্যার আপনারা অপমান করছেন কেন জানেন হ্যাঁ কারণ এই মাসুদরা মাসুদের নেতা হ্যাঁ

যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকায় লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না কিন্তু এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনোদিন মিল হবে কিন্তু ওরা আমাকে কিন্তু ফজল ভাই কিন্তু ফজল ভাই এইটা ওদেরকে পয়েন্ট আউট করার পরে এটা ওরা প্রত্যাহার করলো তো এটা তো ওরা বজায় রাখবে কেন

এই কথাটা বইলা আমি আমি কতদিন বলছি যে জন প্রধানমন্ত্রীকে জোড়া দিয়ে যত লম্বা হয় এটাকে আপনি জন প্রধানমন্ত্রী জোড়া দিলে ডক্টর ইউনুস তার চেয়ে বড় আমি মনে করি বিশ্বের জন প্রধানমন্ত্রী তৃতীয় বিশ্বের জন প্রধানমন্ত্রী মানে মানে এটা আমার কাছে ওভার স্টেটমেন্ট উনি একটা প্রাইজ দিচ্ছেন

না না এইখানে ছেলেরা সব করে উনারা বলছে উনি বলছে ছাত্ররা দল গঠন করবে এইটা আসলে তার নিরাপত্তা আপনি তো প্রশ্নটা শুনেন নাই মানে ফজলু ভাই